What's up everyone, আজকে আমরা নতুন আরেকটা বইয়ের রিভিউ নিয়ে চলে আসছি এবং এগেন আমি যতই এই লোকটাকে আমার রিভিউ থেকে দূরে রাখতে চাইতেছি, এই লোকটা ততই আঠার মতো লেগে থাকতেছে। বাট I don't know, মানে বিগত 2-3 বছরে এই লোকটা বেশ ভালো ভালো কিছু টাইটেল আমাদেরকে উপহার দিয়েছেন। অনুবাদ তো আছেই, আবার সঙ্গে মৌলিক কাজ যেটা আমরা অলরেডি রিভিউ করছি আমাদের পেজে। সো আজকে আমরা কথা বলবো The White People and Other Weird Things, এবং এটা সংকলনটা করেছেন লুৎফুল কায়সার। তো লুৎফুল কায়সার অনুবাদক হিসেবে কেমন এটা নতুন করে বলার কিছু নাই। ওনার অনুবাদের কোয়ালিটি যারা যারা পড়ছেন দে আর অলরেডি মানে হিউজ ফ্যান্স অফ হিম, আর আমি তো definitely I am a big fan of his work. এই বইটার ব্যাপারে স্পেশালি যেটা বলবো, এই বইতে যে গল্পগুলো আছে, কিছু কিছু গল্প একটু বড়, আবার কিছু কিছু গল্প এরকম আছে যেগুলো জাস্ট এক পাতার, জাস্ট এক পাতা বা দুই পাতার। সো আমার কাছে ওগুলাকে একটু মানে মনে হচ্ছে যে ব্রিদিং রুম দেওয়ার চেষ্টা করা হয়েছে, যে লম্বা লম্বা গল্পগুলো ওগুলো পড়তে পড়তে যখন আপনার একটু ফ্যাটিগ চলে আসে, রিডিং ফ্যাটিগ চলে আসে, তো ওখানে মাঝখানে মেবি ব্রিদার হিসেবে দেওয়া হয়েছে। But overall I would say যে গল্প চয়ন বা গল্প সংকলনের জন্য যে গল্পগুলো সিলেক্ট করা দরকার, মানে খুবই ইম্পেকেবল সিলেকশন, খুবই ভালো একটা রেঞ্জ উনি সিলেক্ট করছেন। সো এবং গল্পগুলো বিভিন্ন জনরার আছে, সুপার ন্যাচারাল আছে, গথিক হরর, মানে সবচেয়ে বড় কথা গথিক হরর গল্প এখানে আছে। আর দেন লাভ, আমার সবচেয়ে ফেভারিট জনরা লাভ ক্রাফটিয়ান লোর বা লাভ ক্রাফটিয়ান হরর, সেই জনরারও কয়েকটা গল্প আছে। সো এবং এগুলো খুবই বিখ্যাত এবং খ্যাতনামা হরর রাইটারদের এবং অনেক অজানা অনেক প্রাচীন হরর রাইটারদের কিছু গল্প এখানে সংকলন করা আছে। আর বইটার কোয়ালিটির ব্যাপারে যদি আমি বলি, প্রচ্ছদ তো মাশাআল্লাহ অ্যামেজিং, প্রচ্ছদ it's very nice. আর এই যে উপরে এখানে যে গোল্ডেন কালারের নামটা এমবস করা আছে, এটার ছবি অলরেডি আমি পোস্ট করছিলাম। আর এটা এই যে এডিশনটা আমার হাতে দেখছেন, এটা স্প্রে এজ, এখানে যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালার না হচ্ছে যে স্যামন কালারের আর কি স্প্রে এজ স্প্রে করা আছে। সো it's very good, মানে প্রোডাকশন কোয়ালিটি অ্যামেজিং। তো এই বইটা আমি কালেক্ট করছি বুক হারবার থেকে। Horror lover, supernatural story lover এবং গল্প সংকলন বা হরর অ্যান্থোলজি লাভার যারা আছে, যাদের ধরেন Goosebumps, Tales from the Crypt, Tales from the Darkness, Tales from the Other Side, এই ধরনের অ্যান্থোলজিগুলো যাদের পছন্দ ছিল, তারা definitely you will relive a lot of your vintage stuff এবং you will relive a lot of your nostalgia through this book. So আমার তরফ থেকে এই বইটা হাইলি রেকমেন্ডেড। একটা ক্রিটিসিজম আমি দিব, সেটা হচ্ছে বইটা কোনো অংশে ছোট না, বইটার সাইজ হচ্ছে এটা 348, মানে প্রায় 350 পেজের একটা বই। But I don't know, production quality সব ভালো লাগছে, বাট I don't know যে কী জন্য বুকমার্ক হিসেবে এত পাতলা, এত চিকন একটা ফিতা দেওয়া হয়েছে। আমার সেই জিনিসটা আমি প্রথমে ফিতা খুঁজেই পেতেছিলাম, পরে দেখলাম যে চিকন একটা ফিতা আছে। সো নেক্সট এডিশন যদি করেন, আমি রেকমেন্ড করবো আর একটু ভালো, আর একটু ফ্যান্সি, আর একটু স্টাইলিশ বুকমার্ক যদি, বা যে ফিতাটা যদি একটু ভালো দেন। আর most of the people they use their own bookmarks anyways, but আমি এটাতে আর একটু ভালো এক্সপেক্ট করছিলাম। বাট এনিওয়েজ, এটা that doesn't take anything away from the essence of the book. So আজকে এই পর্যন্তই।
এই রিভিউটা কেমন লাগলো সেটা জানান, না জানিলেও কিছু যায় আসে না। We are gonna keep on doing this. So thank you very much. ইনশাআল্লাহ অন্য কোনো বই রিভিউ নিয়ে আবার দেখা হবে। Till then, take care and stay safe. Cheers.
মাত্র রওনা দিব।